চারটা বাজিয়ে
ওই পর্যন্ত যে কোনো
ভাই, এদিকে উপরে রাখা লাগবে কোন?
ভালো আছেন?
জীবনে কিছু আছে দিয়ে দেবেন।
এই যাই
তার উপরে রাখেন।
যাই।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ভাই,
ওকে যাই, শুরু করি।
এই শুরু করি না।
আপনার অনুভূতি।
এই একটু গ্যাপ দিয়ে বসেন।
ভাই ভাই, এদিকে আরো চাপতে হইব, আপনারা ঢুকে যেতেছেন কেন?
আমি তো ঢুকি না, আমি তো বাইরে আছি।
ওই যে ভাইয়ের মোবাইল ঢুকে যেতেছে।
ভাইয়ের বডি
এই রিপা, চেয়ারটা একটু ফাঁকা দিয়ে দেন, তাহলে আমাদের
ইয়েস,
আচ্ছা
শর্ট কাটতে সুবিধা হয়। একটু ফাঁকা ফাঁকা রাখেন।
সবাই
হ্যাঁ, এরপর তাহলে আমার সুবিধা হবে প্লেট।
জি জি,
আমরা শুরু করি।
না তো আমি একবারে
আরে ঠিকই আছে ভাই, এত ইয়া করার না, ঠিকই আছে।
ভাই,
রাখেন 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 ভাই।
চেয়ারই সারা জীবনের।
আমরা শুরু করি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
অনুভূতি।
কে কথা বলবে, কে যে প্রশ্ন করবে একটু লাউডলি বলবেন।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ,
মিলন খান কোথায়? মিলন খান
মিলন ভাই কোথায়? এক্স্যাক্টলি, আমি ওনাকে
এই মিলন, মিলন ভাই।
প্রশ্ন করেন।
আপু, আচ্ছা
আপনি
আপনি কি জানেন যে
কবে
এই দেখো, ভাই যখন বের হয়ে গেছে,
আপু প্রশ্ন,
মানে শিশির,
কে করবে? কে করবে?
শিশির ভাই যখন ব্যাক করতেছিল, আপনারা জানেন
আচ্ছা কার কাছে করবো, আপুর কাছে না আপনার কাছে?
ওর কাছে, আমার কাছে না, সব ওর কাছে।
এটা হচ্ছে বেশি ভালোবাসার প্রতিদান।
আচ্ছা ঠিক আছে। আপু, আজকে অ্যাওয়ার্ড অনুষ্ঠানে আসলেন, এসে কেমন লাগছে?
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগছে। অ্যাওয়ার্ডগুলোতে অ্যাটেন্ড করতে আমি পছন্দ করি, তবে বিশেষ করে যে অ্যাওয়ার্ডগুলোতে আমি নিজে অ্যাওয়ার্ড পাই সেখানে তো যেতে আরো বেশি ভালো লাগে।
আছে। এই নেন যে ভাই, ধরেন। মোবাইল ঠিক আছে আপনার, মোবাইল ঠিক আছে, মোবাইল ঠিক আছে, এই যে ওকে, হ্যাঁ ঠিক
ঠিক আছে না?
আপনি কি অ্যাওয়ার্ড পেয়েছেন নাকি?
আছে।
না, ওর তো প্রথম ছবি।
আচ্ছা,
আমি যদি এখন অ্যাওয়ার্ডটা পাই ময়না সিনেমা নিয়ে, কারণ অ্যাওয়ার্ড পেতে তো একটু সময় লাগবে যে একটা সিনেমা রিলিজ হয়েছে, এটা অডিয়েন্স পছন্দ করবে কিনা তার উপরে ডিপেন্ড করে আসলে আমাকে অ্যাওয়ার্ড দেওয়া হবে।
অতএব।
এখন যদি আজকে যদি অ্যাওয়ার্ডটা নিয়ে নিতাম তাহলে সবাই বুঝে যেত এটা আমার ফেক।
এবং ময়না সিনেমায় কতটুকু সাড়া পাচ্ছে?
আলহামদুলিল্লাহ অনেক ভালো, অনেক ভালো, অনেক ভালো। কারণ যে সময়টা আমার ময়না সিনেমাটা রিলিজ হয়েছিল, বাংলাদেশের অনেক জায়গাতেই আসলে আন্দোলন চলছিল, তার উপরে আমাদের রহমতের একটা দিন ছিল শবে বরাত। তো সেই হিসেবে আমি চিন্তা করছিলাম যে সিনেমা যেহেতু হলে এসেছে, হলে অডিয়েন্স যাবে, কিন্তু এত ভালো রেসপন্স পাবো এটা আসলে আশা করিনি। একজন নতুন আর্টিস্ট হিসেবে আমি মনে করি এটা আমার জন্য লাক, কারণ আমি দেখেছি যেহেতু আমি একদমই সিনেমার